শুক্রবার পুরুলিয়ায় নিহত বাংলা পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই দিনই পুনেতে নিহত পরিযায়ী শ্রমিক সুখেন মাহাতোর দেহ তার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়েছে। মহারাষ্ট্রে বাংলায় কথা বলার অভিযোগে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। এই ঘটনা প্রসঙ্গে বিজেপিকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে ক্রমাগত নিজেদের স্বার্থে ভুল বুঝিয়ে চলেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়তে বাংলার মানুষ, হিন্দু হোক আর মুসলমান হোক, আপনাদেরকে ভুল বুঝিয়ে এই সরকার বেনিফিট নিচ্ছে, ব্যবহার করছে আপনাদের। ভুল বুঝবেন না, ব্যবহৃত হবেন না। এই যে পুনের যে পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে, সেখান থেকে বলে দেওয়া হয়েছে যে এই পুনের শ্রমিক যার মৃত্যু হয়েছে মারামারি করে মদ খেয়ে, মদ্যপ অবস্থায় মারামারি করে তার মৃত্যু হয়েছে, এসআইআর এর জন্য মৃত্যু হয়নি। ঝাড়খণ্ডেও কদিন আগে যে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিককে বলা হলো তাকে মেরে দেওয়া হয়েছে, এই সরকার, পশ্চিমবঙ্গ সরকারের বন্ধু সরকার, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন সরকার বললেন যে না, সেই ব্যক্তিটি সুইসাইড করেছে, এসআইআর এ মৃত্যু হয়নি। কিন্তু আমরা দেখলাম বেলডাঙ্গাতে ঘন্টার পর ঘন্টা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে, অবরোধ করে সাধারণ মানুষ ভুক্তভোগী হলেন, যার মধ্যে কিন্তু মুসলমানরাও ছিলেন, শুধু হিন্দুরা ছিলেন বা শিখ ছিলেন এটা ভাবার কোনো কারণ নেই। সুতরাং মুখ্যমন্ত্রী, আপনি রাজনীতি ভালোই করতে পারেন, আপনি মানুষকে ভুল বোঝাতে পারেন, কিন্তু আপনি আনন্দপুরে গেলেন না, যেখানে আমাদের 30টা এই রাজ্যের বাসিন্দাকে পুরো ছারখার হয়ে গেল, শুধু কয়েকটা হাড্ডি পাওয়া গেল, সেখানে কিন্তু যাবার সময় পেলেন না মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি। কিন্তু বাংলার মানুষকে গুলিয়ে দেওয়া যাতে যায়, এসআইআর যাতে কোনোভাবেই এই প্রক্রিয়াকে বন্ধ করা যায়, কিন্তু আর বন্ধ হবে না, কারণ এখন এসআইআর শেষের দিকে, সেটাই করে এসেছেন। এবং আমি হিন্দুদেরও বলবো, মুসলমানদেরও বলবো, এই দল এবং এই মুখ্যমন্ত্রী আমাদের শত্রু বলতে পারেন, পশ্চিমবঙ্গের শত্রু, এনাকে বিশ্বাস করবেন না।